আপনার সন্তানের সঠিক শিক্ষার জন্য ছোট থেকেই উন্নত প্রযুক্তির শিক্ষায় বিশ্বাস রাখুন। ভর্তি করুন ব্লু বেলস মডেল স্কুলে। You deserve the best education. Bluebells Model স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
ভর্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে কথা বলুন eight seven six eight zero six two four five zero অথবা nine one five three zero two zero five three four এই নাম্বারে।
দেবকুন্ডে চা চক্রের সাংসদ ইউসুফ পাঠান। আজ দেবকুণ্ড গ্রাম পঞ্চায়েতের দেবকুণ্ড গ্রামে এক বিশেষ চা চক্রে উপস্থিত হন বহরমপুর লোকসভা কেন্দ্রের সাংসদ ইউসুফ পাঠান। এই চা চক্রে তার সঙ্গে ছিলেন মুর্শিদাবাদ বহরমপুর জেলা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি আসিফ আহমেদ, বেলডাঙ্গা ব্লক দক্ষিণ তৃণমূল কংগ্রেস সভাপতি তথা পূর্ত কর্মাধ্যক্ষ আবু সাইদ, বেলডাঙ্গা এক নং গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি আজাদ মণ্ডল, অঞ্চল সভাপতি সাফিকুল ইসলাম, উপপ্রধান আবু সুফিয়ান শেখ, তৃণমূল কংগ্রেসের ছাত্র সভাপতি বাবুল কবির সহ বহু তৃণমূল কর্মী ও সমর্থক। চা চক্র শেষে সাংসদ ইউসুফ পাঠান স্থানীয় হাই মাদ্রাসা পরিদর্শনে যান। সেখানে তিনি শিক্ষকদের সঙ্গে মত বিনিময় করেন ও বিদ্যালয়ের বিভিন্ন সমস্যা সম্পর্কে অবগত হন। শিক্ষকরা সাংসদের কাছে তিনটি গুরুত্বপূর্ণ দাবি তুলে ধরেন। একটি আধুনিক কনফারেন্স রুম নির্মাণ, বিদ্যালয়ের জন্য একটি খেলার মাঠ এবং পানীয় জলের পর্যাপ্ত ব্যবস্থা। সবকটি দাবির ক্ষেত্রেই সাংসদ ইউসুফ পাঠান প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আশ্বাস দেন। Bureau report, Bartabahi news.
यहाँ पे बेलडंगा में आया मैं और ये स्कूल में आके मुझे इंस्पेक्शन करना था कि क्या अच्छे से हो रहा है और उनसे पूछा मैंने टीचर से यहाँ पर कि कोई चीज़ की ज़रूरत है और दिक्कत है, तो उन्होंने जो भी प्रॉब्लम है अपने बताए। और यहाँ पर जो भी डेवलपमेंट का काम है और कूलिंग वाटर से लेके यहाँ पे सेमिनार हॉल बनाना है, तो उनका ये रिक्वेस्ट है और उसको जल्द से जल्द यहाँ पे वो सुविधा मिले इनको, उसके ऊपर काम करेंगे। और जो भी ऑफिसर्स हैं उनके साथ भी बात किया और टीचर्स ने यहाँ पर स्टूडेंट्स के बारे में जो बताया कि यहाँ पे बहुत अच्छा एजुकेशन है और ज़िले में हमेशा तीन नंबर या दो नंबर स्कूल का आता है, तो मैं उनको यही रिक्वेस्ट किया है कि आप पढ़ाई में बच्चों को अच्छे से ध्यान रखाइए, उनकी अच्छी पढ़ाई कराइए, एक नंबर पे लाइए। बाकी जो डेवलपमेंट का काम है आप मुझे दीजिए, मैं आपके लिए वो काम करूँगा। आप मेरे यहाँ के बहरामपुर के जितने भी बच्चे हैं उनको कोशिश करिए कि वो हमेशा एक नंबर पर रहे पढ़ाई में।
আমাদের এমপি, আমাদের কনস্টিটিউশনে উনি এসেছেন, আমরা খুব খুশি। দেবকুণ্ডে এসেছেন, তাকে অনুরোধ করেছিলাম যে স্কুলটা একবার ভিজিট করুন। উনি এসেছেন, স্কুল ভিজিট করেছেন, দেখলেন, আমাদের সমস্যাগুলো শুনলেন। আমরা মূলত যে বিষয়গুলো দাবি করলাম তার মধ্যে অন্যতম হচ্ছে একটা সেমিনার হল। আমাদের স্কুলে সেমিনার হল নেই, যদিও জায়গার ছোট, জায়গার বড় অভাব আছে, তা সত্ত্বেও উনি কথা দিলেন যে ডোমাকে রিপোর্ট করতে উনি সেটাকে ফরওয়ার্ড করে করে দেওয়ার ব্যবস্থা করবে। আর দ্বিতীয় যেটা ছিল, আমাদের স্কুলের কোনো খেলার মাঠ নেই, আর এই প্লেগ্রাউন্ডটার জন্য ওনাকে অনুরোধ করা হলো। উনি বললেন ওটা দেখছি, কারণ প্লেগ্রাউন্ড না থাকলে আমাদের সমস্যা। ক্লাবের প্লেগ্রাউন্ডে আমাদের স্কুলের যাবতীয় স্পোর্টস করতে হয়। তৃতীয় বিষয় হচ্ছে এই গরমের সময় ছেলে মেয়েদের জন্য ঠান্ডা জল, পানীয় জলের যদি ব্যবস্থা করতে পারেন। তা এর আগে অবশ্য আমাদের বেলডাঙ্গার এমএলএ হাসানুজ্জামান সাহেব উনি কথা দিয়েছেন করে দেবেন। ইউসুফ পাঠান সাহেবও বললেন যে ঠিক আছে, আমি বিষয়টা দেখছি। এবং দুটো বিল্ডিং, দুটো ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা উনি করে দেবেন।
আপনার পরিচয় আপনি।
আমি এই স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার, পাশে আছেন বর্তমান টিআইসি, ওনার পর আমি টিআইসি দায়িত্ব নিচ্ছি।